শুরু হয়েছে শৈবতীর্থ তারকেশ্বরের সন্ন্যাসী মেলা বা গাজন মেলা। দেবাদিদেব মহাদেবের পুজোকে কেন্দ্র করে প্রত্যেক বছরই লক্ষ লক্ষ ভক্তদের সমাগম ঘটে এই তারকেশ্বরে। এক মাস ব্যাপী চলে মেলা। পুরাণ মতে দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পরে নারায়ণের চক্রে একান্ন খণ্ডে খণ্ডিত হয়েছিল তাঁর দেহ। সতীকে হারিয়ে কঠিন তপস্যায় মগ্ন হয়েছিলেন ভোলা মহেশ্বর। সেই সময় তারকাসুরের তাণ্ডবে ব্রহ্মাণ্ড বিচলিত হয়ে পড়েছিল। ব্রহ্মা এই সমস্যার সমাধানে বলেছিলেন, তারকাসুরকে হত্যা করতে পারবেন একমাত্র শিবের পুত্র। এদিকে সতী ছাড়া শিবের পুত্র কিভাবে আসবে? শিবের না আবার বিয়ে হলে পুত্র জন্মাবে না, আর তারকাসুরকে হত্যাও করা যাবে না। যদিও শিবকে বিবাহ করার জন্য তপস্যায় মগ্ন ছিলেন পার্বতী, কিন্তু শিব তো নিজেই তপস্যায় রত। এই অবস্থায় ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে ভক্তরাও সন্ন্যাস নিতে শুরু করলেন। ভক্তদের সন্ন্যাস নেওয়াই তপস্যা ভঙ্গ হয় ভোলা মহেশ্বরের। চৈত্রের শেষে শিব পার্বতীর বিবাহ হয়। এখান থেকেই সন্ন্যাস নেওয়ার প্রচলন শুরু হয়। প্রতি বছর পয়লা চৈত্র থেকে সংক্রান্তি পর্যন্ত প্রায় এক মাস চলে এই সন্ন্যাসী মেলা। রাজ্যের বিভিন্ন জেলার হাজার হাজার ভক্তরা এসে উপস্থিত হয় বাবার মন্দিরে। কেউ আসে নিজেদের মনস্কামনা পূরণের আশায়, অনেকেই আসেন মানত শোধ করতে। তারকেশ্বরের দুধ পুকুরে স্নান করে উত্তরীয় নিয়ে মন্ত্রোচ্চারণের মাধ্যমে ভক্তরা সন্ন্যাস গ্রহণ করেন। এই এক মাস তারা নিজ গোত্র ত্যাগ করে শিব গোত্রের বাসিন্দা হন। ভক্তরা প্রতিদিন সকালে মন্দিরে শিবের ভোগের পর ফল এবং রাতে হব্বিসে খেয়ে সন্ন্যাস ব্রত পালনের মধ্যে দিয়ে কৃচ্ছ সাধনে জীবন যাপন করেন। বৈশাখের প্রথম দিনে তারা আবার ফিরে যান নিজ নিজ গোত্রে বা গার্হস্থ্য জীবনে। সোমবার ছিল গাজনের প্রথম সোমবার, আর এই সোমবারে আনুমানিক লক্ষাধিক ভক্তের সমাগম হল শৈবতীর্থ তারকেশ্বরে। এদিনে ট্রেন, বাসে এবং প্রাইভেট গাড়িতে ভক্তরা তারকেশ্বরের মন্দিরে পুজো দিতে এসে পৌঁছান। মেলাকে ঘিরে প্রশাসনের নজরদারি ছিল সজাগ। মন্দির এলাকা সহ তারকেশ্বর শহরের বিভিন্ন মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছিল। আগামী দিনগুলিতেও ভক্তদের সংখ্যা আরও বাড়বে এমনটাই আশা করা যাচ্ছে এবং সেই অনুযায়ী থাকবে নিরাপত্তা ব্যবস্থা। এ বিষয়ে তারকেশ্বর মন্দির পরিচালিত পুরোহিত মণ্ডলীর সভাপতি সন্দীপ চক্রবর্তী এবং মন্দিরে আগত পুণ্যার্থীরা সাংবাদিকদের কি জানিয়েছেন শুনব।
প্রতি বছরই তো ওই চৈত্র মাস গাজন মেলা, সন্ন্যাস ব্রত ধারণ, এই নিয়ে প্রতি বছরই লক্ষ লক্ষ তীর্থযাত্রীর সমাগম হয়। এবছরও একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। বাবার টানে সংসারের মঙ্গল কামনার্থে নিজেদের জাগতিক কামনা বাসনা বাবার কাছে নিয়ে আসে। বাবা তা পূরণ করে তাদের। তাই প্রতি বছর বাবার এই ভক্ত সংখ্যা বাড়ছে, বাবার কাছে ভক্তের আকুতি বাড়ছে।
একই সাথে দেখতে পাওয়া যায় এই গাজন মেলায় বহু মানুষ বাবার ধামে এসে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে, সেই বিষয়ে যদি একটু বলেন।
চৈত্র মাসে সন্ন্যাস, সন্ন্যাস ধর্ম, সন্ন্যাস ব্রত বলে এটা। সন্ন্যাস আলাদা, এটা সন্ন্যাস ব্রত সন্ন্যাস। এক মাস যাবৎ এই ব্রত সন্ন্যাস চলে তারকেশ্বরে। এবারে দোসরা চৈত্র থেকে এই উত্তরীয় ধারণ, উত্তরীয় ধারণের মাধ্যমে যে সন্ন্যাস ব্রত গ্রহণ তা শুরু হয়েছে। এরপর ক্রমশ উত্তরোত্তর আপ টু আঠাশ তারিখ পর্যন্ত, আঠাশে চৈত্র মহাবিশ্ব, সেদিন পর্যন্ত এই ব্রত গ্রহণ করা হয়। ব্রত এদের শেষ হয় চড়কের দিন, পয়লা বৈশাখ। আবার এরা ব্রত থেকে আবার তাদের নিজেদের নিত্য নৈমিত্তিক জীবনে ফিরে যায়।
ভালোই লাগছে। আর এসছি, অন্যরকম অনুভূতি, ফিলিংস। তার হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে। আর আর সেরকম মানে জাঁকজমক জমজমাটি ব্যাপারটা অন্যরকম একটু। অন্যান্য বছরের থেকে এই বছরটা একটু মানে ফার্স্ট সোমবার একটু বেশি ভিড়।
কোথা থেকে?
আমি তা বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে এসছেন। প্রতি বছরই আসেন?
প্রতি বছরই আসি।
দেখতে পাচ্ছি আপনি উত্তরীয় নিয়েছেন, মানে যে সন্ন্যাস, যে গাজন মেলায় যে সন্ন্যাস নেওয়া হয় সেটা নিয়েছেন।
হ্যাঁ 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 উত্তরে
কী কারণে দাদা এই নেওয়া হয় যদি একটু বলেন?
এখানে ঠাকুরের ভক্তি করি, তার জন্যে আমরা।
কোথা থেকে আসছেন আপনি?
হাবড়া দিয়ে।
হাওড়া থেকে আসছেন। এই সন্ন্যাস মেলায় অনেকেই উত্তরীয় দিয়ে যে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে, আপনি নিয়েছেন?
আমি ধরা নেই নেই এমনি আসছি, প্রতি বছরই আসি,
আচ্ছা, প্রতি বছরই আসেন? আনুমানিক কত বছর ধরে আসছেন?
আঠারো কুড়ি বছর।
আঠারো বছর। বাবার মন্দির এসে কেমন লাগে?
ভালোই লাগে,
কি একাই আসেন না পুরো পরিবারকে নিয়ে আসেন?
পরিবারও আসে, আবার কোনো কোনো সময় একাও আসা হয়।
এই উত্তরীয় অনেকে এসে নিয়ে নিয়ে থাকে, কেমন দামে বিক্রি করছেন এবছর?
আরে গত বছরের তুলনায় এবছর দাম সেই একই একই দাম রয়েছে, একশো টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, একান্ন টাকা।
হ্যাঁ, কত করে বিক্রি করছে? তো প্রথম সোমবারেই তো এত মানুষ, লক্ষ লক্ষ মানুষের ভিড়, কেমন আশা করছেন, কেমন বিক্রি বাটা হচ্ছে?
হ্যাঁ, না, যা বিক্রি বাটা হয়েছে আগামী বাংলার দু তারিখ কালকে দশটা চৈত্র হয়েছে, আজকে সীমিতভাবে চলছে এখন, মানে বৌনি বাটা হয়েছে, সেরকম বিক্রি বাটা কিছু হয়নি।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি এখানেই।
আশিস কুমার ঘোষের রিপোর্ট, Sangbad Ajke News.